কলারোয়া চন্দনপুর ইউনাইটেড ডিগ্রি কলেজে সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কলেজ গভর্নিং বডির সদস্য প্রফেসর মোহাম্মদ আবু নসরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুসা আনসারী স্মৃতি পাঠাগারের স্বত্বাধিকারী বিকাশ সৌদ আনসারী। বিশেষ অতিথি হিসেবে ছিলেন গাজীপুর ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান ডাক্তার নন্দিতা নাজমা ও জীবন নেসা। এছাড়াও উপস্থিত ছিলেন চন্দনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ডালিম হোসেন, কলেজ গভর্নিং বডির সদস্য কামাল রেজা, অথৈ ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ মশিউর রহমান, ইউপি সদস্য হেলাল আনসারী, সমাজসেবক হারুনা রশিদ ও মাওলা বক্স। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ রুস্তম আলী। অনুষ্ঠানে মুসা আনসারী স্মৃতি পাঠাগারের পক্ষ থেকে দ্বাদশ শ্রেণীর দুইজন ছাত্রীকে শিক্ষাবৃত্তির অর্থ প্রদান করা হয়। এছাড়াও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট ও নগদ অর্থ প্রদান করা হয়। অনুষ্ঠান শুরুর আগে অতিথিরা কলেজের এমআর ভবনে অবস্থিত মুসা আনসারী স্মৃতি পাঠাগার পরিদর্শন করেন। এ সময় তারা পাঠাগারের সমৃদ্ধ কল্পে সেখানে একটি সংক্ষিপ্ত মতবিনিময় করেন।
অবশ্যই অবশ্যই নানুর বাড়ি পাঠিয়েছিলেন, আমি একা একা গেছিলাম। আমি একটা মুভির কথা প্রায় বলি, স্বদেশ একটা নামের সিনেমা।
সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন ইংরাজি বিভাগের জ্যেষ্ঠ প্রভাষক মোহাম্মদ হুমায়ুন কবির।